বালা যারা খলদি খলবি আইছে, রং রং জিকির করতে হইলে অকলটা ভালো লাগে না, কিছু রং রং না করলে ভালো লাগে না। কারণ হযরত সাহেব কেবলা জিকির যেটা তালিম দিছেন এটা তো তো ভালো লাগে না। লা ইলাহা ইল্লাল্লাহ, বাস সাদা সিধা কি ফোড়া আপনার ভালো লাগে না। হযরত সাহেব কেবলা যে ফোড়া আনছেন এটা কি তা কি ওটা বজ্র কিন্তু হইয়া যদি না নব্বই বছর আগে গিয়ে আরবের মাঝে সবচেয়ে বড় কারি সাহেব কাছ থেকে আনছেন হোক সুবহানাল্লাহ। আর বুগার সাহেবের কাছে তো সালগাঁওর সাহেব পড়িছেন, বড় পড়িছেন, দুজনের উস্তাদ। এখন তোমার তো ভালো লাগে না বলে যে ওটা কিটা হইতে আগে পড়িতে দিয়ে আলি বকলে ওতারে কিছু রান্না উদ্ধার দিয়া আর নয়া ফোড়া ভালোই করিয়া ফোড়ো যে আমার অত বুড়া লাগে, কারণ আমিও গফ কিছু না দিলে হইতো না। মল্লিক সাহেব কইছিলা যে নিজরে বুজুর্গ না কইলে আজকাল শেষ হইব, যোগ করে কইছিলা। হ্যাঁ, আমি উনপঞ্চাশ বছরে কেরাত ফোড়াই, ক্লাস নাইনও থাকতে হলে কেরাত ফোড়াই, অর্থাৎ উনিশশো পঁচাত্তর বিরুদ্ধে কেরাত ফোড়াই উনপঞ্চাশ বছর। এটা আমরা প্রশ্ন করলে যে তার দাঁড়িয়ে ফাঁকি গেছে, আমার কাছে কেরাত ছড়িয়েছে, কথা বুঝছেন? উনপঞ্চাশ বছরে কেরাত ছড়াই আমি, কিন্তু আবার গুসা উঠে ওখানে হইরে ফুলতলির পড়া শেষ হয়ে গেল, আবার তো আমার কাছে আছে পড়া। কথা বুঝলেন না? গাদ্দারি, খালি গাদ্দারি আর গাদ্দারি, যে সর্বক্ষেত্রে গাদ্দারি, চলাফেরা উপরে সাইনবোর্ডের নাম লেখা বদরপুরি সিলসিলা, ফুলতলী সিলসিলা, ওয়াজ নসিহত দুরুদ ফোড়া জিকির করা সারা কুলখান আনছে থুবাইয়া জলের গুলাই তো গেছে, কুলখান থুবাইয়া আনছে গিয়া বেঙ্গলি গুল্লা গেছে কি কি বাটিয়া মোল্লা। আমি জিদ করি কইলাম না বেটাই, যদি বুঝতাম যে আমার বাজার নেই কি, কারণ আমার বাজার কিতাব তো আমি বারোই নাই। আর বাক্কা কদিনও গেছিল একচাল্লিশ বছর ওয়াজ করি, একচাল্লিশ বছর ওয়াজ করি, কথাটা বুঝছি না। এখন কত হইল আমার ওখানে এই যে রং ডক আমরা বেসা বলরে হইয়ার মেহরবানি করি, ইটা বাদ দেও, বেজ্জত হইবাই, বেহুর হইবাই, খালো হইবাই। সালগাঁওর বড় অফিসের কাছ থেকে আমরা হিকমত কিতা, এই যে সাদালোহি খুলুসিয়ত তার যে ছাত্রের মাঝে আসিল এ বহুত সম্মানই আসলে আসানি না। এর কারণে আজকে বুজুর্গর আমি আমার বিশ্বাস যে কেন যে এত বড় জায়গা একবার করা হয়েছে, ইনশাল্লাহ এটা আবাদ হইব। তবে আমরা লাইনও থাকতাম হইব বলে আমরা লাইনও থাকতাম হইব। সময় হোক আপনারা শ্রদ্ধা করতে লাগছিলা বাস্তবে গেল আগুয়াই তো এখন ইয়ে উবাইছেন খুব জলদি খেল লাগলা বারো দিনই হয় হয়ে গেছে। এখন দোয়া করলেই হবে, কারণ ফোরতা কেটা আসল নমাজ ফোরতা কোথাও বুঝছেন? তো আমরা এর লাগি আমি একটা কিতাব একটা বই লিখলাম, লতিফুল বয়ান ফি মাসাইলিল ইহসান। আমরা যে জিকির করি, যেমন ইল্লাল্লাহর জিকির করি, এটা লইয়া লাভ জবি ইখতিলাফ করে জবাব দিছি। আল্লাহ জিকির করি, ইখতিলাফ করে, এটা লইয়া জবাব দিছি। আমরা মুরাকাবা করিবার লাগি আমরা বুজুর্গ হলে একে দিছি, আমরা এটার জবাব দিছি। আমরা বুজুর্গ হলে সজরা পড়ি, আমরা বুজুর্গ হলে সজরা পড়ি, বুজুর্গ হলে সজরা পড়ি, এটা এতরাজ করছে, জবাব দিছি। আমরা ওসিলা লই বুজুর্গ বদরপুর রহমতুল্লাহ আলাইহি ওসিলা লইয়া কবিতা লেখছেন, এটা এতরাজ করে আমি জবাব দিছি। সারা লেখার বাদে এক সময় ব্যবহার করলাম, আর ব্যবহার হইতে তোয়া দিয়া ব্যবহার হইয়া বলো আইল রে, আমার জীবনে মনে হয় সবচেয়ে ভুল করছি বই হল লিখিয়া। কিতা লাগি বলে আমি যে লেখছি খালি মিসইউজ করে, আমি লেখছি খবর থেকে ফয়েজ হাসিল করা যায়, ওলা বুজুর্গ হলে করছে, হিতাই দিয়া খবর এখান বানাইয়া তাকে দোকান দোকানদারি শুরু করেছে। কথা বুঝছেন নি? এখন উনি মুরিদ হইতে এক কামেল বুজুর্গের কাছে, এখন সকল ফির হইতা করে দেখা যায় উজু লাইগা লাগিয়েছে নামাজ পড়া। জি গতবার উজু দিয়া নামাজ পড়ে আবার পর্যন্ত খেলে হইয়া ও আমি ছোট্ট একটা বই লেখছি তো সৌফের মর্ম কথা। আর এটা আমি সারা আটার মাঝে রুমি রহমতুল্লাহ আলাইহির একটা কবিতার ব্যাখ্যা দিছি, যে তার কবিতা হইল যে তুমি মাসুক হইও না, তুমি আশিক থাকিও। যে মানুষ মাসুক হয় যে সময় হে ওয়াজ করাত বইব, বইয়া মানুষের দৃষ্টি আকর্ষণ করতো, মেকআপ করবো, টিকআপ করবো, আওয়াজ বাজাইতেও আউযুবিল্লাহ করতেও, ডিজাইন করতেও কিলা চিন্তা করবো। জি জি এখন কোন ডিজাইনে পড়িলে স্কুল বাজার ধরা যায়, ইটা আমরা আলিম বলে করিও না, যত বেটায় করছো বেইজ্জত বেউর মত হইছ, আর বেইজ্জত বেউর মত হইবে বেচা বলার দাম তিন পয়সা নাই, বুঝলি? এর লাগে আমি ওখান সংক্ষিপ্ত ভাবে কইলাম যে সাদগা আপনার কাছ থেকে আমরা কিতাব পাইছি বলে বড় জিনিস পাইছি, যে তসউফের একটা মূলনীতি পাইছি, তার যে সাদালো হইয়াছি জি আমরা মধ্যে ইনশাল্লাহ আইলে, কারণ আমরা তো মনে করি এগিয়ে মরবার আগে তার খবরের উপরে কারণ খুব বহুত বড় বুজুর্গ বানাইয়া তুইয়া মরে গেছে কেউ কবিরগঞ্জের ভাই, তো মরিয়ালে আরেক করে হইলা, তাই তো মরবার আগে খবর রেডি করছি, এটা আমরা না, এটা বেটারি শুনলি ওটা। আমি কইলাম বালাও তো করছি, আল্লাহ তার খবর হাজাইতা হে তার পয়সা দিয়া যাই গেছে, কিতা করছে কিছু হা করিয়ে দিল। এর লাগি আমরা রোগ রোগ দেখিয়া প্রত্যেক দিন বলছে হাদিস শরীফ হয়েছে বিয়ালে কাফির আর বিয়ালে মুমিন আর বিয়ালে মুমিন আর বিয়ালে কাফির। এক বক্তৃতা হইয়া যায় ওবায় কোন বুজুর্গের সামনে বেয়াদবি হইলে যদি বড় খাত দিয়ে উঠে, এটা আমি এখন সময় নাই, দুই থেকে তিন ঘন্টা লাগবো এটা ব্যবহারের দয় নিতে হইলে। কোন বুজুর্গর আমি যে ওয়াজ করি নাই না নাই মানুষ বইয়া উল্লেখ করি, আর এখন চেষ্টা করি যে যত ইস্কাল আছে এগুলোর জবাব দিবার চেষ্টা করি। কথাটা বুঝছেন নি? মানুষের ভিতরে সন্দেহ যেগুলা এগুলার জবাব, কারণ সন্দেহের পাহাড় এই বিভিন্ন বিশেষ করে লাভজবি সলফি হলে বক্তব্য দিয়ে মানুষের ভিতরে পাহাড় লাগাই দিছে। কবির আলী হলে এখন তেমন একটা কিছু এই তরিকা মজহব এটার বিরুদ্ধে কিছু যেটা, কিন্তু সালাফি হলে আমরা যে সন্দেহের মধ্যে পড়ে গেছে, এই সন্দেহ আমরা দূর করতে হইব, এটা দায়িত্ব নিতে হইব, পড়াশোনা করতে হইব, জবাব শিখতে হইব। আল্লাহ আপনার তৌফিক দিতে। আমি আল্লাহ করলাম না, আমি খুঁজলাম কুতুবুল যে আমি মাগরিব বাদ দিন একটু লম্বা টাইম বইব, কিন্তু আমি সে চিন্তা করে দিলাম যে সানগামর মানুষের অভ্যাস আমি জানি যে আইন উঠাইবে, আর মাগরিব বাদে একবার যাইনি বাড়িতে। আসলে আমার মনে হয় রাইত আইন শুরু হয় যে অমুক আইসন সুরে বিলালি, সুরে বিলালি করি আয়, ইটা বাদ দেওয়া আছে আসলে ও সময় নষ্ট হয়েছে। ই কারণ কতজাত বক্তৃতা দেন আর কত কিছু খোর আপনার এই এজিদের লিয়া মিলাইলার খুলাফায় রাশিদিনের লোকে এগিয়ে লিয়া বহুত জাত বক্তৃতা দেন। এখন আর লম্বা করতাম নাই, যদি আমি বালা করে কিছু কইতাম চাই হই যদি আপনারা এক জলসা লাগলে বড় চেয়ার গিয়া বইতা এই চিন্তা বাদ দিলে দিয়া কইব বাড়িতে গিয়া বই খেলে বলে বেজ্জতি হইবার জায়গা হইল ওখান, বেজ্জতির জায়গা হইল ওখান। আমরা দেখা দেখি সপ্তাহ করি বলে অমুক এখন করছে নিয়ে আমি ওখান করতাম, ইটা করিও না। দেখো পরীক্ষা করিয়া যারা ও খালিস নিয়তে কিচ্ছু করছে আল্লাহ তারা রে দেখো কেনা মদিনা শরীফের আনসার হলোর তারিফ আল্লাহ কইতরা ওয়ুসিরুন আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ইবা কইতরা ওয়ায়ুতিমুনা আত-তাআম আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা। ইল্লা মা দেখেন আমার বাবা কইছিলা হেসাই তোয়াজও লাগছে খালি শ্রদ্ধা করেন, আবার হইলার জলদি উঠে গিয়ে তার বোর হাড়ি লোয়ার বাজার আরম্ভ করিচ্ছি, বোর হাড়ি লোয়ার বলে পয়সা বলতা আমরা মুসলিম ওয়াজ আছে, জোর বাদ থেকে শুরু হইল সর্দার ওয়াজ। তুমি তো দেওয়া খালি একলা বুঝো ভাইয়া বলে আর কিছু জানবার দরকার রয়েছে না, খালি খাইয়া পেট মরতাম হাসানি না, হাজার হাজার সন্দেহ পাহাড়। আমরা ছাত্র কে জবাব দিলা তো ফাইলা হইতো কি, ও আমরা এখন গরিবগুলো আর কাছে জিকাই বলে একটু উত্তর হই।
জনাব ময়না মিয়া ওয়াহিদপুর নিবাসী পাঁচ হাজার টাকা নগদ।
ময়নামিয়া সাহেব ওয়াহিদপুর নিবাসী পাঁচ হাজার টাকা দিয়েছেন, খুশি হোক আলহামদুলিল্লাহ।
চান্দগ্রাম হোনালা নিবাসী আমেরিকা প্রবাসী নাজমা বেগম পাঁচ হাজার।
নাজমা বেগম আরো পাঁচ হাজার টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমি তো মনে করি আর ইরো যেটা
খালেদ আহমদ ও প্রাইজর লাগি দিছেন হাফিজ সাহেব পুরস্কার বিতরণের লাগে বিশ হাজার টাকা,
খালেদ আহমদ সাহেব প্রাইজও লাগিয়ে দিয়েছেন বিশ হাজার টাকা, হোক আবার হাবা আরো দশ হাজার দিবা খেসিয়া দিচ্ছি।
আরো দশ হাজার দিবা তাই। জনাব আমিনুল ইসলাম পিতা মরহুম আব্দুল কুদ্দুস হোনালা নিবাসী আমেরিকা প্রবাসী বিল্ডিং এর লাগে তিন লাখ টাকা দিবা।
আমেরিকা নিবাসী আমিনুল ইসলাম সাহেব হোলা কিতা হোনালা তাই দিবা হলো গড় যে হইত তিন লক্ষ টাকা, সবে হোক নারায় তাকবীর।
আমিনুল ইসলাম হোনালা নিবাসী।
আল্লাহ তোমার বন্দার সদকারে কবুল ফরমাও ইয়া আল্লাহ। এক নামর তাসির যে মানুষে যখন ইয়াদ করে তার কথা দিল নরম হয়ে যায়। আমি নিজে দেখছি করি কইলাম
আরো এক মহিলায় পাঁচশো টাকা দিচ্ছেন তার মধ্যে।
আর এক মহিলা ভাষ্য আলহামদুলিল্লাহ ওই তো নানি খার ছাত্র খার মুরিদ খার খলিফা এটা তো দেখতেই গাছে বাপে বেটা গাছে বেটা। আল্লাহ আপনার বুজুর্গ হলর রুহানি ফয়েজ রে আল্লাহ জারি রাখুক সব আমিন। যখন ইয়ে নমাজের সময় বছর আইছে। اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وسلم. ربنا ظلمنا ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من المخاسرين. আল্লাহ আমার ওয়ালিদ মুহতারাম জিন্দা থাকতে মহফিল আইলে মানুষে হইতে একবার তওবা করিলাই, আজ তোমার অলি জমিন নাই রে বাবা, তোমার অলি হলোর ওয়াস্তা দিয়ে আমরা সিলসিলার বুজুর্গ হলোর ওয়াস্তা দিয়ে আমি।